বাংলা ভাষা ও সাহিত্যের ক্লাসরুমে শিক্ষার্থীদের স্বাগত জানিয়ে আজকের ক্লাস শুরু করি। মূলত আজকের ক্লাসে আমরা দেখে নেব শব্দার্থ তত্ত্বের দুটো বিষয়। দেখো, এই ক্লাসটি দ্বাদশ শ্রেণী, S S C, P S C, NET, SET যাই হোক না কেন, শব্দার্থ তত্ত্বের বিশেষ বিশেষ প্রশ্ন উত্তর এগুলো কিন্তু এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষ গুরুত্ব বহন করে এবং আজকের ক্লাসটি আমার মনে হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস হতে চলেছে। শব্দার্থ পরিবর্তনের কারণ এবং পরিবর্তনের ধারা, এই দুটি বিষয় নিয়ে বিশেষভাবে আজকের ক্লাসে আলোচনা থাকছে। অর্থাৎ আজকের ক্লাসটি তোমার মধ্যে শব্দার্থ তত্ত্বের সাধারণ ধারণা তৈরি করবে নিশ্চিতভাবে। এবার দেখো, বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে আসি শব্দার্থ পরিবর্তনের কারণ। এই শব্দার্থ পরিবর্তনের কারণটি তুমি যদি জানো, তাহলে নিশ্চিতভাবে শব্দার্থ তত্ত্বের পরবর্তী যে ভাবনাগুলো আছে সেগুলো সম্পর্কে একটা ধারণা তৈরি করতে পারবে। দেখো, শব্দার্থ তত্ত্বের একমাত্র আলোচ্য বিষয় মানুষের মনে যে ভাষাগুলো অবস্থান করে এবং তা কিভাবে কাজ করে। অর্থাৎ তুমি যে কথাটি বললে, যে শব্দটি উচ্চারণ করলে, সেই শব্দ কোন অর্থ প্রকাশক হিসেবে তুমি উচ্চারণ করলে এবং সেই কোন অর্থ প্রকাশক হিসেবে উচ্চারণ শুধুমাত্র নয়, সেই শব্দটির অর্থ পূর্বে কি ছিল, বর্তমানে তা কোন অর্থকে স্বীকার করছে, কোন শব্দগুচ্ছের অর্থকে স্বীকার করছে, ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু এই শব্দার্থ তত্ত্বের কিন্তু বিস্তৃত আলোচ্য বিষয়। যাই হোক, এই সমস্ত কিছু জানতে পারবে তুমি তখনই যখন তুমি প্রথমে শব্দার্থ পরিবর্তনের কারণগুলো বুঝতে পারবে। দেখো, এই কারণের মধ্যে প্রথমে রয়েছে উপকরণগত কারণ। এই উপকরণগত কারণটি কি? দেখো, আমি এখানে দেখো ডিসপ্লেতে তোমাদের সামনে তুলে ধরেছি। উদাহরণটা আগে দেখো, তাহলে কিন্তু খুব সহজেই এই ডেফিনেশনের পর্যায়টা তুমি গ্রহণ করতে পারবে, সহজে বুঝতে পারবে। দেখো, এখানে তিল থেকে প্রস্তুত তেল, কিন্তু এখন আরো অনেক বীজ থেকে যে নির্যাস, এই নির্যাস শব্দটা বললে ভালো হয়, যে নির্যাস নির্গত হচ্ছে তা সেইগুলোকে সবগুলোকে আমরা একসঙ্গে বলে দিই তেল। এই যে ব্যাপারটা, এটাকে বলা হচ্ছে উপকরণগত। মানে ব্যাপারটা কেমন, একেবারে প্রথমে যে উপকরণ দিয়ে কোনো জিনিস তৈরি হতো তারই নামানুসারে উৎপাদিত দ্রব্যের নামকরণ হতো, কিন্তু উপকরণ পরিবর্তন হয়ে গেলেও সে নাম থেকে যাচ্ছে। এটা কিন্তু শব্দার্থ পরিবর্তনের একটা কারণ। কিরকম? তিল থেকে, মানে তিলের নির্যাসকে বলা হতো তেল প্রথমে, সেটা প্রথম হয়েছিল। পরবর্তী সময়ে অন্য বীজ থেকে যা কিছু নির্যাস হয়েছে সে সব কিছুকে আমরা তেল বলেছি। তাহলে এটা কিন্তু উপকরণগত। তাহলে এই উপকরণগত কারণেও কিন্তু শব্দার্থ পরিবর্তন হয়ে থাকে। দ্বিতীয়, ভৌগোলিক কারণ। ভৌগোলিক পরিবেশের বিভিন্নতার কারণে একটি শব্দের অঞ্চলভেদে অর্থ পার্থক্য ঘটে। যেমন ধরে নাও, পশ্চিম ভারতীয় রুক্ষ প্রকৃতিতে হিন্দি বলয়ে অভিমান শব্দের অর্থ কি? অহংকার। অভিমান শব্দের অর্থ সেখানে কিন্তু অহংকার এই অর্থে প্রযুক্ত। কিন্তু বাংলায় মানে হলো এই নদীমাতৃক বাংলা ভূমিতে এই অভিমান শব্দের অর্থ হলো স্নেহময় অনুযোগ। তাহলে দেখো অর্থের পরিবর্তন ঘটলো, কিন্তু শব্দটা একই আছে, অভিমান। সেই অভিমান শব্দের অর্থ অঞ্চল ভেদে বদলে গেল। যখন আমরা হিন্দি বলয়ের রুক্ষভূমিতে পদার্পণ করলাম তখন আমরা অভিমান শব্দের অর্থ জানলাম অহংকার। আর ঠিক একই শব্দ যখন আমরা বাংলার কোমল মাটিতে এসে পা রাখলাম তখন কিন্তু এই শব্দের অর্থটি হল স্নেহময় অনুযোগ। এরপরে আসি, এই ঐতিহাসিক প্রাচীনকালে বিবাহযোগ্যা কন্যাকে হরণ করে ঘোড়ার পিঠে বহন করে নিয়ে যাওয়ায় তাকে বলা হতো বিবাহ, মানে বিশেষভাবে বহন। আর এই বিবাহ শব্দটি পরবর্তী সময়ে ক্রমে ক্রমে সমাজ পরিবর্তিত হওয়ার কারণে এই বিবাহ শব্দের অর্থ বর্তমানে দাঁড়িয়েছে পরিণয় সূত্রে আবদ্ধ। মানে বিষয়টা হলো কন্যাকে হরণ, ঘোড়ার পিঠে বহন করে নিয়ে চলে যাওয়া, মানে বিশেষ প্রক্রিয়ায় বহন করে নিয়ে চলে যাওয়া, সেই শব্দটির অর্থ বর্তমানে দাঁড়িয়েছে পরিণয় সূত্রে আবদ্ধ। এবার আসি তিন নম্বরে, শব্দার্থ পরিবর্তনের আরেকটা কারণ হলো সংস্কারগত। সংস্কার কিরকম বিষয়টা দেখো, খারাপ বা অশুভ শক্তি শব্দকে সুভাষণের মাধ্যমে নতুন রূপ দেওয়া হলে শব্দার্থের পরিবর্তন ঘটে। একে সুভাষণ বলা হয়, মানে সুন্দর ভাষণ। যেমন ধরে নাও, অন্তজ মানুষের নাম দেওয়া হয়েছে হরিজন। অন্তজ মানে সমাজের পিছিয়ে পড়ে থাকা মানুষ, তাদের নাম কি দেওয়া হলো? হরিজন। আবার মৃত্যু না বলে বলা হয় গঙ্গালাভ। বাড়ির পরিচারিকাকে কাজের মেয়ে না বলে কাজের মেয়ে এটা বলা হয়ে থাকে, ঝি না বলে। তাহলে এক্ষেত্রে হচ্ছে কি, খারাপ শব্দগুলো, যে শব্দগুলো ব্যথা সৃষ্টি করতে পারে সেগুলোকে পরিবর্তন করে আমরা সুভাষণ করলাম, মানে ভালো শব্দ ব্যবহার করলাম। এই সংস্কারবশত কারণেও কিন্তু শব্দার্থ পরিবর্তন হতে পারে। আর একটা হলো সাদৃশ্য। সাদৃশ্য মানে কি? মিল। কোনো জিনিসের সঙ্গে সাদৃশ্যবশত কারণে অন্য কোনো জিনিসের নামকরণের একটা রূপ তৈরি হতে পারে। যেমন কালো রঙের শস্য তিলের সাথে মানবদেহের ত্বকের কালো কালো দাগের সাদৃশ্য হেতু তাকে বলা হচ্ছে তিল।
আমাদের প্রত্যেকের দেহে কম বেশি তিল থাকে। দেখো, এর নাম কিন্তু তিল ছিল না, কিন্তু আমরা কি করলাম, সাদৃশ্য হেতু এর নামকরণ করে ফেললাম তিল। দেখো লক্ষ্য করে, শব্দার্থ পরিবর্তনের কারণ কিন্তু এই চারটি। এক হলো উপকরণগত, দুই ভৌগোলিকগত, তিন সংস্কারগত এবং চার হলো সাদৃশ্যগত। এই কারণে কিন্তু শব্দার্থ পরিবর্তন হয়। তাহলে শব্দার্থ পরিবর্তনের এই প্রাথমিক কারণ কিন্তু তোমরা জেনে নিলে। এবার আসব শব্দার্থ পরিবর্তনের ধারা কি। ভাষার ধারা সীমাবদ্ধ কখনোই নয়, নদীর ধারার মতো ক্রম পরিবর্তনশীল, পরিবর্ধনশীল। তাহলে ভাষার ধারা যদি সীমাবদ্ধ না থাকে, শব্দের অর্থের ধারা কি করে থেমে থাকে? সেও তো বদলাতে থাকে নিজেকে বারে বারে। যেমন ধরে নাও, হরিণ শব্দের পূর্বে অর্থ ছিল হরণ করা, চুরি করে নিয়ে যাওয়া, স্টোলেন। কিন্তু বর্তমানে হরিণ শব্দের অর্থ কি? একটি জন্তু বিশেষ। পরিবর্তন হলো তো। তাহলে একটি ভাষা তার ধারা সীমাবদ্ধ নয়, আর সেই ভাষার মধ্যে অবস্থান করা একটা মৌলিক একক হলো শব্দ। সেই শব্দের ধারাও কিন্তু পরিবর্তনশীল, অবশ্যই সীমাবদ্ধ নয়, তা বারে বারে নিজেকে পরিবর্তন করে। একই শব্দ ভিন্ন অর্থকে প্রকাশ করে, আবার বিপরীত অর্থকেও স্বীকার করে নিতে পারে। এই শব্দার্থ পরিবর্তনের ধারাকে ভাষা বিজ্ঞানীগণ, একটু টাইপ মিস্টেক হয়েছে, তিন ভাগে ভাগ করেছেন। প্রথমত এক, অর্থ বিস্তার বা অর্থ প্রসার, মানে বড় অর্থ, ছোট থেকে বড়, অর্থ সংকোচ, আর তিনেরটা হলো অর্থ সংক্রম বা অর্থের সংশ্লেষ। তবে আধুনিক ভাষাবিজ্ঞানীগণ আরো দু প্রকার কথা বলেছেন। এক হলো অর্থের উৎকর্ষ বা উন্নতি, আরেকটা হলো অর্থের অবক অপকর্ষ বা অবনতি। দেখো, আমরা ধীরে ধীরে এই বিষয়গুলো আলোচনা করে দিই তোমাদের সামনে। দেখে নাও, প্রথমটি অর্থ বিস্তার বা অর্থের প্রসার ব্যাপারটা কেমন। এই যে তিনটে শব্দ দিয়েছি, কালি, গাং আর তেল। এই তিনটে শব্দের পূর্ব অর্থ কি ছিল, বর্তমান অর্থ কি? যদি আমরা দেখি, কালি শব্দের পূর্ব অর্থ ছিল কালো রঙের তরল বস্তু, আর বর্তমানে যে কোনো বর্ণবিশিষ্ট তরল বস্তুর নামের সঙ্গে আমরা কিন্তু কালি শব্দটা যোগ করে দিই। যেমন ধরো নীল কালি, লাল কালি, সবুজ কালি ইত্যাদি ইত্যাদি। তাহলে কি অর্থের পরিবর্তন ঘটছে তো? এবার দেখো গাং, গাং মানে কি? আগে ছিল গঙ্গা নদী, কেবলমাত্র গঙ্গা নদীকে গাং বলা হতো। এখন কি বলা হচ্ছে? যে কোনো নদী। তাহলে কি অর্থের পরিবর্তন ঘটল, বিস্তৃত হলো, বড় অর্থকে স্বীকার করে নিল।
তেল, তিল নামক শস্যের নির্যাসকে বলা হতো তেল, কিন্তু এখন যে কোনো প্রকার শস্য থেকে নির্গত নির্যাসকেই বলা হচ্ছে তেল। তাহলে কিন্তু লক্ষ্য করে দেখো, পূর্বে এই শব্দগুলি ছোট অর্থ গ্রহণ করেছিল, এখন তুলনামূলক অনেক বড় অর্থকে স্বীকার করে নিয়েছে। তাই কিন্তু এই ধরনের শব্দের পরিবর্তনের রীতিকে বলা হচ্ছে অর্থ বিস্তার বা অর্থের প্রসার। নিশ্চয়ই বুঝতে পেরেছ। এরপরে আমরা এই অর্থ বিস্তার আর অর্থের প্রসারের সংজ্ঞাটা এখানে তুলে ধরেছি, একটু দেখে নাও। এটা দেখে নিয়ে তারপরে পরের অংশে আসি। যখন কোনো শব্দ তার ব্যুৎপত্তিগত মানে হলো শব্দের উৎসগত বা সীমাবদ্ধ অর্থকে ত্যাগ করে ব্যাপকতর অর্থকে স্বীকার করে নেয়, বড় অর্থকে। একটু আগে বললাম, এটা আর বলে বোঝানোর কিছু নেই। তাকেই অর্থের কি বলা হয়? বিস্তার বলা হচ্ছে। এবার আসি অর্থের সংকোচ। তাহলে বিস্তার যদি বড় হয়, সংকোচের ক্ষেত্রে কি হবে? ঠিক ভেবেছ, ছোট অর্থকে স্বীকার করে নেবে। যেমন দেখো মৃগ, মৃগ অর্থের পূর্বে অর্থ কি ছিল? যে কোনো পশু। এখন কি বলা হয়? হরিণ। হরিণ নামে এক ধরনের প্রাণীকে বলা হচ্ছে। অন্য শব্দের অর্থ আগে কি ছিল? যে কোনো খাদ্যবস্তু। এখন কি বলা হয়? এখন বলা হয় ভাত, মানে হলো ওই চাল থেকে উৎপন্ন এক খাদ্য, কেমন, তাকে বলা হচ্ছে ভাত। প্রদীপ শব্দের অর্থ আগে কি ছিল? যে কোনো প্রকার আলো, তাকে বলা হতো প্রদীপ। আর সেটাকে এখন বলা হচ্ছে পিতল বা মাটির তৈরি তেল বা সলতে দেওয়া আলো, একে বলা হচ্ছে প্রদীপ। তাহলে দেখো, আগে বড় অর্থকে স্বীকার করত, এখন তুলনামূলক ছোট অর্থকে স্বীকার করছে। এই বিষয়টাকেই বলা হয় অর্থের সংকোচ। দেখো আমরা ডেফিনেশনে চলে যাই। যখন কোনো শব্দ তার ব্যাপকতর অর্থকে পরিত্যাগ করে ক্ষুদ্র অর্থকে স্বীকার করে নেয়, অর্থের সংকোচ বলে। মনে হয় নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবার চলে আসি অর্থের সংক্রম বা সংশ্লেষ, এটা কিন্তু বোঝার। দেখো প্রথমে আছে চক্রান্ত শব্দটা। এই চক্রান্ত শব্দের আগে অর্থ ছিল চক্রের অন্তভাগ। চক্র মানে কি? চাকা। ধরে নাও এটা একটা চাকা, কেমন চাকা এঁকে দিয়েছি। এই চাকার অন্ত মানে কি? অন্ত মানে শেষ ভাগ, মানে কি? কোনটা বলতে চাইছি বলতো? একদম এই শেষের অংশটা, এটাকে বলা হতো চক্রান্ত। কিন্তু বর্তমানে চক্রান্ত শব্দের অর্থ কি? ষড়যন্ত্র। শব্দের অর্থের পরিবর্তন ঘটল। কেমন পরিবর্তন? আমূল পরিবর্তন, একেবারে চেঞ্জ হয়ে গেছে, তাই নয় কি? দ্বিতীয় শব্দটি দেখো, গবাদি পশুর থাকার স্থান গোষ্ঠীকে বলা হতো। এখন গোষ্ঠী মানে কি? দল। আসলে আগেকার দিনে গোষ্ঠীবদ্ধভাবে মানুষ থাকতো, মানে দলবদ্ধভাবে থাকতো, এবং তারা নির্দিষ্ট গবাদি গবাদি পশুই তাদের জীবিকা হিসেবে গ্রহণ করেছিল। সেই জায়গা থেকে অর্থের পরিবর্তন ঘটেছে। এটা নিয়ে বিস্তৃত আলোচনা পরবর্তী কোনো সময় করা যাবে যে কেমনভাবে পরিবর্তন ঘটেছে। আরেকটি শব্দ দারুণ। এই দারুণ শব্দের অর্থ আগে ছিল দারু মানে কাষ্ঠ, কাষ্ঠ মানে কাঠ, কাঠ দিয়ে তৈরি, তাকে বলা হতো দারুণ। এখন দারুণ শব্দের অর্থ কি? অত্যন্ত। আমরা দারুণ শব্দের অর্থ সুন্দর অর্থকে অর্থেও ব্যবহার করে থাকি।
তাহলে দেখো তো, এই যে শব্দগুলোর আগের অর্থ আর এখন অর্থের মধ্যে কোনো মিল খুঁজে পাচ্ছ? নিশ্চয়ই কোনো মিল খুঁজে পাচ্ছ না। এইটাকেই বলা হয় শব্দের অর্থ সংক্রম বা অর্থের সংশ্লেষ। এবার দেখো তোমাদের সামনে ডেফিনেশনটা তুলে ধরেছি। পূর্বের অর্থ ত্যাগ করে বর্তমানে যে অর্থ গ্রহণ করে তার মধ্যে কোনো মিল নেই, মানে ব্যুৎপত্তিগত অর্থ আর সাধারণ অর্থের মধ্যে কোনো মিল নেই, মানে পূর্বের অর্থ আর বর্তমান অর্থের মধ্যে কোনো মিল নেই। একেই কি বলা হচ্ছে? অর্থ সংক্রম বা সংশ্লেষ। নেক্সট, আমি আরো দুটোর কথা বলেছিলাম, একটা অর্থের উৎকর্ষ বা উন্নতি, একটা অপকর্ষ বা অবনতি। উৎকর্ষ বা উন্নতি, উৎকর্ষের ক্ষেত্রে দেখো যদি তপ্ত, তপন শব্দের অর্থ ছিল তপ্ত মানে গরম, এখন তপন শব্দের অর্থ কি? সূর্য, সূর্যকে তপন বলা হচ্ছে। নেক্সট মন্দির, মন্দির শব্দের আগে অর্থ ছিল বাসস্থান, সমস্ত বাসস্থানকে বলা হতো মন্দির, কিন্তু এখন কেবলমাত্র দেবালয়কে বলা হয়, মানে দেবতাদের আবাসভূমিকে বা পূজার্চনার ক্ষেত্রকে বলা হচ্ছে কি বলা হচ্ছে? মন্দির। তাহলে ভালো অর্থকে স্বীকার করে নিল, এই জন্য একে উৎকর্ষ বা উন্নতি বলা হয়। ডেফিনেশন তুলে ধরলাম, একটু পড়ে নাও, আমার মনে হয় সমস্যা হবে না। নেক্সট চলে আসি অর্থের অপকর্ষ বা অবনতি, খারাপ অর্থকে স্বীকার করে নেওয়া। ঝি, এই ঝি শব্দের অর্থ কি ছিল আগে? মেয়ে বা কন্যা বা দুহিতা, এখন বাড়ির কাজের লোককে বলা হয় ঝি। কেমন? কাজের মেয়েকে বলা হয় ঝি। মহাজন শব্দের আগে অর্থ ছিল মহান ব্যক্তি, এখন হয়েছে সুদখোর, তাই না? নেক্সট ঠাকুর, ঠাকুর শব্দের অর্থ আগে ছিল ভগবান, আর এখন হয়ে গেছে রান্নার লোক। দেখো তো লক্ষ্য করে, তাহলে পূর্বে ভালো অর্থ ছিল, এখন তুলনামূলক খারাপ অর্থকে স্বীকার করে নিল, তাই না? সুতরাং এই ব্যাপারটাকেই বলা হয় অর্থের অপকর্ষ বা অবনতি, মানে খারাপ অর্থকে ক্রমান্বয়ে স্বীকার করে নিচ্ছে। নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবার ডেফিনেশনটা দেখে নাও, তাহলে তো আরও পরিষ্কার হয়ে যাবে। দেখে নাও, পূর্বের উন্নত অর্থ ত্যাগ করে বর্তমানে তুলনামূলক নিম্নতর অর্থকে গ্রহণ করে, নিম্নতর মানে খারাপ অর্থকে গ্রহণ করে, অপকর্ষ বলে। আমার মনে হয় এটা নিয়ে কোনো সমস্যা তোমার মধ্যে তোমাদের মধ্যে আর রইল না। এবার কথা হলো, এই যে শব্দার্থ পরিবর্তনের প্রথমে রীতির কথা বললাম এবং পরবর্তী সময়ের কারণের কথা বললাম এবং পরবর্তী সময় ধারার কথা বললাম, এই দুটো বিষয় নিয়ে আলোচনা হলো। এই শব্দার্থ পরিবর্তনের স্বরূপ বা ধারা এবং সেই স্বরূপ বা ধারার যে সমস্ত শব্দ পরিবর্তিত হয়েছে তার প্রায় পঞ্চাশ থেকে ষাটটা উদাহরণ তা তোমাদের সামনে এর পরের ক্লাসে তুলে ধরব। এটা কিন্তু খুব প্রয়োজন, মানে কম বেশি বাংলা ব্যাকরণে এইরকম পঞ্চাশ ষাটটি শব্দ সেখান থেকে তুলে নিয়ে তার বর্তমান অর্থ কি আর পূর্বে কি অর্থ ছিল, কিভাবে পরিবর্তন হলো, এই পরিবর্তনটার নাম কি, এরকম তোমাদের সামনে উদাহরণ হিসেবে তুলে ধরবো এর পরের ক্লাসে। সুতরাং সেটা তো দেখতে হবে। আরেকটা কথা এর সঙ্গে সংযোগ করি, যদি আজকের ক্লাস সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলো না, আর যে কোনো ধরনের ক্লাসের জন্য যোগাযোগ করো। তোমার জন্য আমি আছি, ব্যাকরণ নিয়ে চিন্তা করো না।